মধ্যপ্রদেশের উজ্জয়িন মহাকাল মন্দির এসেছি মহাকাল দেব দর্শন করতে। আমাদের মহাকালের জ্যোতির্লিঙ্গর মধ্যে অন্যতম জ্যোতির্লিঙ্গ হচ্ছে এই মহাকাল জ্যোতির্লিঙ্গ, যার দক্ষিণমুখী মহাদেব জ্যোতির্লিঙ্গ।
ये पाँच रुपए का है। হ্যাঁ, এটা কোনো অপশন আছে? और डाली डाली लड्डू আমরা বাড়ি ये सौ দাদা কি কত করে বলছে?
পাঁচ টাকা,
কোনটা? হ্যাঁ, এইটা ঠিক আছে, ঠিক আছে, এটা একশো আর এটা পাঁচ টাকা। হ্যাঁ, পাঁচ টাকা।
এটা পাঁচ টাকা।
পাঁচ কি পঞ্চাশ? পাঁচ পাঁচ। এই তুমি নেবে?
না, আমি কিছু নেবো না, বাড়িতে নিয়ে যাওয়ার কিছু নেই। হ্যাঁ হ্যাঁ, প্রসাদ দিয়ে দেবো।
দিদি সব করছে, আমি ধরবো, আমাকে দাও।
পুজো দেওয়ার ডালি বিক্রি হচ্ছে এখানে। এই ফুলের ঝুড়ি বলছে পাঁচ টাকা, আর প্রসাদই হচ্ছে একশো টাকা। এ সবাই আগে বেরিয়ে গেছে নাকি? সবাই কি আগে বেরিয়ে গেছে?
চলো
না না, আর ওই একটাতেই হবে সবাই মিলে পূজা। কোথা দিয়ে যাচ্ছ গো? এখান দিয়ে চলো না, মধ্যিখান দিয়ে চলো।
তোমরা তোমরা দেখছো না?
হ্যাঁ চলো।
আর ঘুরে এসে ওই লাড্ডুটা বিকেলবেলা বলে দেবো।
হ্যাঁ, এই আমাদের সব একসঙ্গে গ্রুপ এসছি আমরা, অনিন্দদার গ্রুপের। আমরা মহাকাল দর্শন করতে এসছি এখানে।
দর্শনের জন্য টিকিট কাটা হচ্ছে। এই যে টিকিট কাটা হয়েছে, দিয়ে এবার সব আমরা সবাই মিলে এই মহাকাল দর্শন করতে যাব। মন্দিরের ভেতর ঢুকবো। এই অনিন্দ অনিন্দদা আপনারা অনেকেই চেনেন, বিখ্যাত ব্লগার, ট্রাভেল ব্লগার। উনি আর ওনার স্ত্রী বুবুদি মিলে আমরা এসেছি। প্রচুর মানুষের ভিড়, এই দেখুন না, যেমনি আমার পিছনে মানুষের ভিড়, তেমনি আমার সামনের দিকে মানুষের ভিড়। মধ্যপ্রদেশের উজ্জয়িনের মহাকাল মন্দির আপনাদের দর্শন করাচ্ছি। ভেতর থেকে তো, ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই দর্শন করাচ্ছি। এই হচ্ছে অনিন্দদার বুবুদি, আপনারা অনেকেই চেনেন ব্লগার।
এটা তো খুব নিতে করে বলো, সব যাওয়া যায় না।
এই আমাদের গ্রুপ, চল্লিশ জনের গ্রুপ আমরা।
ঠিক আছে, চার নম্বর গেট বেরিয়ে ওদিকে দাঁড়াবো। আমরা এগোচ্ছি, এগোচ্ছি, যাওয়া হবে না। আমার নেই,
কি হয়েছে?
দাও না আমাদের টিকিটটা দাও।
আমাদের টিকিট জয়ন্তদা টিকিট কেটেছে বললো যে।
এই শ্রাবণী, এই শ্রাবণী, হ্যাঁ এটা টাকা টিকিটটা কাটো, দেবো যাও।
আমার টিকিট দিয়েছেন? আমার টিকিটটা, আমার টিকিটটা। আচ্ছা, তাহলে আমি ভেতরে ভাই হোটেলে।
না, দেখো করে দেবে।
করে দেবো?
হ্যাঁ পাগল।
আরে একই বাচ্চা বুঝতে পারেনি।
হ্যাঁ ওই আর বুঝে বোঝে না।
না না
হাত পা ছুটছে না, হাত পা যাচ্ছে না বলে লাথি।
কতবার বলছি জানো না, ছবিগুলো দিও, ছবিগুলো দেবো না, দিয়ে দিয়েছে এখন দেখেও নি।
না, দেখার টাইম নেই তো। এই হচ্ছে মৌসুমিদি, লাইভ হচ্ছে, লাইভ।
আমি মৌসুমি
মৌসুমি দিয়ে এই ইন্দ্রনীল দা লাইভে, আর ওই জয়ন্ত দা আমাদের জন্য টিকিট কাটতে গেছেন।
হ্যাঁ একদম।
এনাদের নেতৃত্বে, প্রযোজনায়, পরিচালনায় আর অনিন্দদার গ্রুপের সঙ্গে আমরা সকলে ঘুরতে এসেছি, মহাকাল দর্শন করতে।
মহাকাল দর্শনে এসেছি।
হ্যাঁ, খুব ভালো, একদম দারুণ আনন্দ হচ্ছে। আমরা পঁচিশ তারিখে ট্রেনে উঠেছি, ছাব্বিশ তারিখে রাত্রিরে নেমেছি।
আর সাতাশ তারিখ।
আজকে সকালবেলা উজ্জয়ন মহাকাল দর্শন করবো, এরপরে আরো দর্শন আছে। মহা মহাকাল দর্শনের পর কাল ভৈরব দর্শন করব, দুটো সতীপীঠ আছে সেই দর্শন করব। অনেক এই কমেন্ট হচ্ছে, দেখো কোন জায়গা ভারত, মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের উজ্জয়িন।
নেই।
কোন জায়গায় লাইভ দেখাচ্ছেন, ভারত নাকি? অবশ্যই ভারতের, ভারতের মধ্যপ্রদেশে এই মুহূর্তে আমি আছি। ভারতের মধ্যপ্রদেশে এই মুহূর্তে আমি আছি, উজ্জয়িন মহাকালের সামনে দাঁড়িয়ে আছি। এই টিকিট কাউন্টার সামনে আমার, এখানে তৎকাল দেখার শীঘ্রই দর্শনের টিকিট কাউন্টার, ওখান থেকে আড়াইশো টাকা টিকিট কেটে আমরা শীঘ্রই দর্শন করার যাবো।
হ্যাঁ যাচ্ছি।
টিকিটটা হাতে নিয়ে অনিন্দদা দাঁড়িয়ে আছেন ওখানে, এখনো আমাদের জন্য অপেক্ষা করছেন। দুটো লাইক পড়ে গেছে, এর আগে অনেকজন ছিল।
ভালো ভালো ভালো। মহাকাল জয় মহাকাল।
জয় মহাকাল, জয় শিব। এই মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। এটা শ্রী বড়া গণেশজি মন্দির। আপনারা অনেকেই শুনেছেন মহাকালের মন্দিরের কাছেই বড়া গণেশজির মন্দির, আমরা এটাও দর্শন করব। হ্যাঁ,
এটার কার আর একটা কার?
একটা আর একটা কার্ড, এই শীঘ্রই দর্শনের টিকিট, এটা উল্টো হচ্ছে, এইটা এই শীঘ্র দর্শনের টিকিট দেখছি নিয়েছি। আর এইখানে বড়া গণেশজির মূর্তি।
আমরা ঢুকবো না। না না, আমাদেরটা আমার আর এই তো আপনি বলে যাবেন না।
এবার এগোচ্ছি মহাকাল মন্দির, এই যে উজ্জয়িনের মহাকাল মন্দির, তার সাম ভেতরে যাবার জন্য, দর্শন করার জন্য বাবাকে, তার জন্য আমরা এগোচ্ছি।
আমি আর যাবো না, ওই দিক দিয়ে বেরোবে, ওই দিক দিয়ে বেরোবে, পারবে তো?
যেখানে দাঁড়িয়েছিলাম ওইটাই এক্সিট গেট।
হ্যাঁ, ওই যে ওই দিক দিয়ে এক্সিট সকালবেলায় বেরোবে যেরকম, ওই যে মেন গেটটা ওইখান দিয়ে বেরোবে।
হুম চল। হ্যাঁ লাইভে লাইভ করছি, দেখো যতক্ষণ পার তাড়াতাড়ি খোলো।
মোবাইল ভেতরে, মোবাইল ভেতরে।
পিকুর আগের চ্যানেলটায়, Blackburn Dipayan। হুম,
জুতো জুতো।
এখানে জুতো খুলতে হবে, জুতো খুলে ভেতরে ঢোকা। দেখি যতক্ষণ মোবাইল অ্যালাউ করছে ততক্ষণ।
না না না, মোবাইল বন্ধ করো, কেড়ে নেবে।
এখানে জুতো জুতো জমা দিয়ে
সবাই একসাথে রাখো। মোজা পরে যাবো। কোথায় রেখেছো সবাই একসাথে?
এক জায়গায় রাখলে সুবিধা হবে।
ওই দিকটা রাখি, চলো।
হ্যাঁ, একটু সামনের দিকে এগিয়ে চলো না মৌসুমি, ভেতর দিক করেই রাখো আমাদের।
পিছনে।
এখানে জুতো জমা দেওয়া হবে, সবাই মিলে আমরা জুতো জমা দিচ্ছি। এই তো এইখানেই রাখে, হাত পা। চলো এখানে জুতো, হ্যাঁ এই তো এইখানটা ঠেলে দাও না পায়ে করে। হ্যাঁ, এই পুজোর জায়গায় কখনো বেল্ট ফেল্ট দিয়ে পড়া আসে?
প্রচুর খালি পায়ে হাঁটতে হবে।
চলো।
আমি তো বেল্ট ছাড়া কিছু পরি না।
আচ্ছা
मोबाइल अंदर रखो पर्स में।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সকলে মিলে যাচ্ছি মহাকাল দর্শন করতে। এই শীঘ্রই দর্শনের টিকিট কেটেছি, আড়াইশো টাকা, শীঘ্রই দর্শন হবে। এখন তো আর গর্ভগৃহে ঢুকতে দেয় না, এখানে নিয়ম বন্ধ হয়ে গেছে। তা অনেকটা দূর থেকেই দেখতে হবে নাকি শুনছি, আমি তো এই প্রথম এলাম। ওখানে জুতো খুলে এই যাচ্ছি আমরা সবাই মিলে দেব দর্শন করতে। বারোটা জ্যোতির্লিঙ্গর মধ্যে অন্যতম জ্যোতির্লিঙ্গ, যার দক্ষিণমুখী মহাদেব শিবলিঙ্গ এখানকার। ভুল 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 আছে, ছাড়ো, তুমি ছেড়ে দাও। এখন আর লাগে না, সবই এমনি
দেখে ওটা সিঁড়ি আছে।
এই দাঁড়িয়ে গেছে লাইন। এইখানে আবার চেকিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ভিতরটা। বলে ওই দূরে দর্শন দেখা যাচ্ছে। এর থেকে বেশি হয়তো আমি আর দেখাতে পারবো না। অনেকক্ষণ ধরেই ফোন ঢোকাতে বলছে, আমি ঢোকা আপনাদের দেখাবো বলে আপনাদের দেখাবো বলে আমি ফোনটা অন রেখেছি, কিন্তু এবার মনে হচ্ছে ফোনটা আমাকে সত্যি অফ করতে হবে, না হলে বিপদে পড়বো। আমি আমি পড়বো, তার সঙ্গে আমার গ্রুপটাও পড়ে যাবে বিপদে। আপনাদের একটু দেখিয়ে দিই শুধু, ওই সামনের টিভিতে দেখা যাচ্ছে দেখুন, মহাকাল উজ্জয়িন মন্দিরের মহাকাল দর্শন। এবার রাখছি, কেটে দিই।